আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ১৫টি আলামতে বুঝবেন আপনার উপরে বদ জিন আসর করেছে। অর্থাৎ জিন এমন একটি খারাপ জিনিস, একটা মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে। শুধু একটা মানুষ নয়, একটা পরিবারকে কিন্তু ধ্বংস করে দিতে পারে। একটা খারাপ জিন কিন্তু আপনার অনেক ক্ষতি করে ফেলতে পারে। সুতরাং খারাপ জিন থেকে আমাদের বাঁচতে হলে জানতে হবে কি করে আমরা তার কাছ থেকে পরিত্রাণ পেতে পারি। সম্মানিত দর্শক ও শ্রোতা, আগে আসুন আমরা আলামতগুলো জেনে নেই। ১৫টি আলামতের কথা বলবো, যে আলামতগুলো দেখলে বুঝবেন আপনার উপরে জিন আসর করেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, আসুন এই ভিডিওটা অন্য মমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিই, অন্য মমিন মুসলমান ভাই যেন উপকৃত হতে পারে। সম্মানিত দর্শক ও শ্রোতা, প্রথম যে বিষয়টা হবে এটা হলো এবাদত বিমুখতা। নামাজ, তিলাওয়াত, জিকির, আজকার থেকে আগ্রহ উঠে যাওয়া। মোট কথা, দিন দিন আল্লাহর থেকে দূরে সরে যাওয়া। যদি এমনটা মনে হয় তাহলে বুঝবেন আপনার উপরে বদ জিন, অর্থাৎ বেঈমান, কাফির, এমনকি মুসলমান জিন হলেও ওই ব্যক্তি খুবই খারাপ, এমন জিন এসে আপনার উপরে আসর করেছে। সুতরাং প্রথমেই এটা মনে হলে আপনাকে বুঝতে হবে বদ জিন এসে আপনার উপরে আসর করেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, দুই নাম্বার বিষয়টা আসুন আমরা একটু একটু করে জেনে নেই। দীর্ঘস্থায়ী মাথা ব্যথা, চোখ, কান, দাঁত ইত্যাদির সমস্যার কারণে নয়, এমনি মাথার এক পাশে অথবা উভয় দিকে ব্যথা করা, আর এজন্য ওষুধ খেয়েও তেমন ফায়দা না পাওয়া। যদি এমনটা মনে হয় বুঝবেন আপনাকে, এমনটা না হলে বুঝবেন আপনাকে বদজিন আসর করেছে। এরপরে দেখুন সম্মানিত দর্শক শ্রোতা, মেজাজ বিক্ষিপ্ত হয়ে থাকা, কিছুতেই মন না বসা, আপনার মেজাজ খুব সবসময় রাগী রাগী অবস্থায় থাকে। যদি এমনটা থাকে বুঝবেন খারাপ জিন এসে আপনার উপরে ভর করেছে। এরপরে দেখুন, খুব সামান্য কোনো কারণেই যখন তখন রেগে যাওয়া কিংবা অনর্থক কান্নাকাটি করা। যদি এমনটা হয় তাহলে বুঝবেন খারাপ জিন এসে আপনারকে খুব বেশি ডিস্টার্ব করছে। এরপরে আপনাকে ৫ নাম্বার বিষয়টা আসুন জেনে নেই, বিশেষ কোনো কারণ ছাড়াই হৃদরোগে আক্রান্ত হয়ে যাওয়া। কোনো কারণ নাই, হঠাৎ করে আপনি বুকে ব্যথা অনুভব করছেন অথবা হার্ট স্ট্রোক করছেন। যদি এমনটা হয় তাহলে বুঝবেন আপনার উপরে খারাপ জিন রয়েছে অথবা কেউ জিন চালান দিয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, ৬ নাম্বার হলো হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া, বেহুশ হয়ে যাওয়া, দাঁতে দাঁত লেগে ফিট হয়ে যাওয়া। এটি একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। হঠাৎ যদি কেউ অজ্ঞান হয়ে যায়, হঠাৎ করে বেহুশ হয়ে যায়, দাঁতে দাঁতে লেগে ফিট হয়ে যায়, অর্থাৎ অজ্ঞান হয়ে যায়, তাহলে কিন্তু খারাপ জিন যে আপনার উপরে আসর করেছে, এটা কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একটি লক্ষণ হলো এটা, যে আপনাকে খারাপ জিন আপনাকে আপনার উপরে খুব বেশি আক্রমণ করে ফেলেছে। নিদ্রাহীনতা, উদ্বিগ্নতা, ঘন ঘন বুবায় ধরা, এগুলো কিন্তু আমরা প্রায় সময় হয়ে থাকে। এর কারণগুলোতেও কিন্তু আমরা বুঝতে পারি যে জিন আমাদের উপরে আক্রমণ করেছে। এরপরে দেখুন 7 নাম্বার যে বিষয়টা আমরা বলবো, এটা হলো মৃগী রোগ। মৃগী রোগ আমরা এটা একটা গুরুত্বপূর্ণ লক্ষণ। হ্যাঁ, মৃগী রোগ বা এপিলেপসি, যেটা মৃগী রোগ হয়ে যায় অনেক মানুষেরই হতে পারে। এমনটা যদি হয় তাহলে বুঝবেন যে তার উপরে জিনের কিছুটা হলেও প্রভাব রয়েছে। 8 নম্বর, অস্বাভাবিক আচরণ করা। এরকম অনুভূত হওয়া যে আমি খারাপ আচরণ করতে চাই না, তবুও কথা বলতে গেলেই নিয়ন্ত্রণ হারাচ্ছি। অনেকে ভালো থাকার চেষ্টা করে কিন্তু তারপরও ভালো থাকতে পারে না। এটার কারণ হচ্ছে খারাপ জিন আপনাকে নিয়ন্ত্রণ করছে, যার কারণে আপনার ভালো আচরণ করতে গেলেও ওখানে খারাপ আচরণ হয়ে যায়। এই ক্ষেত্রে আপনি একটু সাবধান হয়ে যাবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা, তাহলে আমরা কিন্তু এই বিষয়টা বুঝতে পারলাম। এতক্ষণ পর্যন্ত 8টি আলামতের কথা জানলাম। আসুন আরও কিছু আলামতের কথা জেনে নেই। দেখুন 9 নম্বর যে বিষয়টা আমরা বলবো, শরীরের কোনো অঙ্গে প্রায় সব সময় ব্যথা থাকে কিংবা একদম বিকল হয়ে যায়। ডাক্তাররা যেখানে সমস্যা খুঁজে পেতে বা চিকিৎসা করতে অপারগ হচ্ছে, মনে করবেন নিঃসন্দেহে আপনার উপরে খারাপ জিন আসর করেছে। আমরা এমন অনেক রোগী কিন্তু দেখে থাকি যে আমাদেরকে অনেক সময় বলে যে হুজুর, অনেক সময় অনেক ডাক্তার দেখিয়েছি কিন্তু আমাদের শরীরের ব্যথা কমছে না। এক্ষেত্রে আপনি সারাক্ষণ আমলের ভিতরেই থাকুন। জিন এবং চারকুল, আয়াতুল কুরসি, 33 আয়াত, এমনকি যে দোয়াগুলো আছে এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই পড়া উচিত, নতুবা আপনার বিপদ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। সম্মানিত দর্শক ও শ্রোতা, 10 নম্বর হলো ব্যাপক অলসতা এবং সবসময় অবসন্নতা ঘিরে রাখা, শরীর ভারী হয়ে থাকা। এরপরে হলো কোরআন কারিমের তেলাওয়াত বা আজান সহ্য না হওয়া, এটিও একটি গুরুত্বপূর্ণ আলামত। আজান দিচ্ছে, কোরআন তেলাওয়াত করছে, মনে হচ্ছে আপনার শরীরে আগুন লেগে গেছে, এমনটা যদি হয় তাহলে মনে করবেন জিন আপনার উপরে আক্রমণ করেছে, এমনকি সবচেয়ে খারাপ জিন আপনার উপরে রয়েছে। আপনি আল্লাহর কাছে খুব দ্রুতই, খুব দ্রুত আশ্রয় প্রার্থনা করুন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করুন। সম্মানিত দর্শক শ্রোতা, নিজের সন্তানকে বুকের দুধ খেতে না দেওয়া অথবা সন্তান দুধ খেতে না চাওয়া, যদি এমনটা হয় তাহলে মনে করবেন আপনার জিন রয়েছে। বাচ্চার মা জিন আক্রান্ত হলে এ দুটোর যে কোনোই কিন্তু একটা হতে পারে। বাচ্চার মা যদি জিন আক্রান্ত হয় তাহলে সন্তান খেতে চায় না বা খাবে না। এরপরে 13 নম্বর, ১৩ নম্বর হলো হ্যালুসিনেশন বৃদ্ধি পাওয়া, ফলে রোগী জাগ্রত অবস্থাতেই স্বপ্নের মতো বিভিন্ন কিছু দেখতে পায় যা অন্যরা দেখছে না। যেমন হঠাৎ করে চোখের সামনে এমন কিছু ভেসে উঠছে, অন্যরা দেখছে না, কিন্তু আপনি দেখছেন যে একদম বাস্তব ঘটছে। এমনটা যদি হয় তাহলে মনে করবেন আপনার উপরে খারাপ জিন আসর করেছে। সম্মানিত দর্শক ও শ্রোতা, এরপরে দেখুন, জিন দ্বারা আক্রান্ত হলে রোগীর মাঝে জিনের স্বভাব প্রকাশ পায়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, কেউ মুশরিক জিন দ্বারা আক্রান্ত হলে হিন্দুদের মতো সাজগুজ, মন্দিরের আওয়াজ ইত্যাদির প্রতি আকর্ষণ তৈরি হতে পারে যদি হিন্দু জিন দ্বারা আক্রান্ত হয়। তো এই বিষয়টা কিন্তু আমরা জানলাম। এরপরে দেখুন ১৫ নম্বর আমরা যে বিষয়টা জানবো এটা হলো, এটা দেখুন, এছাড়া জিনের রোগীর সাথে বিভিন্ন অস্বাভাবিক ঘটনা ঘটতে দেখা যায়, যেমন রাতে কারো ব্যাপারে দুর্ঘটনার স্বপ্ন দেখা এবং পরের দিন সেটা সত্যি সত্যি হয়ে যাওয়া। রাতে যা দেখেছেন পরের দিন সেটা সত্যি হয়ে যাওয়া, কারো উপরে রেগে গেলে বা অভিশাপ দিলে তার ক্ষতি হওয়া, সড়ক দুর্ঘটনা থেকে বিশেষভাবে বেঁচে যাওয়া ইত্যাদি কিন্তু জিনের একটি আলামত। সম্মানিত দর্শক শ্রোতা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এমন রোগী কিন্তু আমাদের কাছে অনেকে আছে। সুতরাং এই সমস্ত থেকে বাঁচতে হলে আমাদের কিন্তু আমল করতে হবে, রুকিয়া করতে হবে। তো এই যে আক্রান্ত আপনি যখন করবেন, সকাল বিকাল রাত ঘুমানোর সময় ঘুম থেকে উঠে আপনি রুকিয়া যদি না করান তাহলে কিন্তু আপনার অনেক অনেক ক্ষতি হতেই থাকবে, হতেই থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়া আমরা যে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে যে আমাদের এই খারাপ জিনগুলো যদি আমাদের শরীরে থাকে তাহলে মানসিক রোগীও কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা আছে যে এই মানুষগুলোর। সুতরাং জিনকে কীভাবে তাড়ানো যায় এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখা উচিত এবং বিভিন্ন রাকির কাছে গিয়ে যারা রুকিয়া করে থাকেন, ঝাড়ফুঁক করে থাকেন, তাদের কাছে গিয়ে যেতে পারেন অথবা নিজের নিজেও আমল করে কি করলে জিন দূর হয়ে যায় এই বিষয়গুলো আমল করে কিন্তু আপনারা আমল করতে পারেন। এ বিষয়ে আপনারা বিভিন্ন ভিডিওগুলো দেখে নিজে নিজে আমল করতে পারেন। আর মনে রাখবেন, ভাত যেভাবে খেতে হয় ঠিক তেভাবে নিয়ম করে আপনি চারকুল, আয়াতুল কুরসি, ৩৩ আয়াত এবং যে দোয়াগুলো আছে এই দোয়াগুলো পরে কিন্তু নিজের শরীরে ফু দিবেন, নিজের শরীর বন্ধ করে রাখবেন, ইনশাল্লাহ একসময় জিন পালাতে বাধ্য হয়ে যাবে, যত খারাপ জিনই হোক। আল্লাহ পাক আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।